কম্পিটিশনে জিতে গেল ঝাঁপি, মেনে নিতে পারে না ইনকা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ঝাঁপিকে রিহার্সেল করানোর জন্য একটি ছেলে আনলে সেই ছেলেটির দ্বারাই ঝাঁপি রিহার্সেল করতে শুরু করে। এটা আড়াল থেকে দেখতে থাকে দীপের মা। দীপের মা এটা সহ্য করতে না পারলে তখন দীপের বাবা বলতে থাকে, নিজের ছেলের সংসারে অশান্তি লাগাতে চাও, নিজের ছেলের সংসারে সুখ তোমার সহ্য হয় না। তখন দেখা যায় দীপের মা বলতে থাকে, তুমি যেটা মনে করবে সেটাই, বুঝতে পেরেছো? আমি কিছুতেই ওই ঝাঁপির সঙ্গে আমার বাবানকে থাকতে দেব না। আমি তো ওর থেকে ঝাঁপিকে দূরে করিয়ে ছাড়বো। তখন দেখা যায় দীপের বাবা বলতে থাকে, কিচ্ছু করতে পারবে না, ঝাঁপির পাশে আমি আছি, ঝাঁপির পাশে এ বাড়ির সবাই আছে, তুমি একা কিছু করতে পারবে না। এরপরে এদিকে দেখা যায় ঝাঁপিকে দীপ আশ্বাস দিতে থাকে আর বলতে থাকে, ঝাঁপি তোকে কিন্তু পারতেই হবে, তুই কথা দে, তুই হারবি না, তুই জিতে আসবি, তুই পারবি বল। তখন দেখা যায় ঝাঁপি বলতে থাকে, আমাকে তো পারতেই হবে, সবাই যখন আমাকে এতটা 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 সাপোর্ট দিচ্ছে, আমাকে তো এই কম্পিটিশনটা জিততেই হবে। তখন দেখা যায় দীপ বলতে থাকে, এটা শুধু কম্পিটিশন নয়, এটা তোর স্বপ্নের স্বপ্নের একটি ফল, বুঝতে পেরেছিস? এরপরে দেখা যায় সকালবেলায় সেই কম্পিটিশনের ওখানে চলে এলে স্টেজে উঠে জাজমেন্ট কথা বলতে থাকে যে এখানে এখানে কি কি নিয়ম আছে, কি কি পদ্ধতি আছে, সবটা বুঝিয়ে দিতে থাকে। এরপরে দেখা যায় এরপরে একে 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 সবাইকে ডাকা হলে সবাই একে একে স্টেজে এসে হাজির হয়। এরপরে দেখা যায় ঝাঁপি সেখানে আসলে তখন দীপসহ সবাই খুশি হয়ে যায়। আর ঝাঁপির এন্ট্রি দেখে সেখানে থাকা সবগুলো মানুষই হাতে তালি দিতে থাকে আর বলতে থাকে, অসাধারণ একটি পারফরমেন্স দিয়েছে ঝাঁপি সরকার। এরপরে দেখা যায় সবাইকে পরিচয় করিয়ে দেয় জাজমেন্ট। এরপরে ইনকা মনে মনে বলতে থাকে, ঝাঁপি তুমি এখানে এসছো শুধুমাত্র হারার জন্য, তুমি কিছুতেই এখানে জিততে পারবে না, তোমাকে আমি এখানে জিততে দেবই না, তুমি কি করে জিতবে এখানে, আমি তোমাকে এখান থেকে হারিয়ে ছাড়বো, তুমি গোহারান হেরে বাড়ি ফিরবে। তারপরে দেখা যায় এরপরে দেখা যায় সবাইকে মেকআপ রুমে নিয়ে এলে তখন দীপ আসে ঝাঁপির কাছে আর ঝাঁপি বলতে থাকে, আমার কেমন যেন প্রচণ্ড ভয় করছে, আমি পারবো তো? তখন দীপও কাঁসাই বলতে থাকে, অবশ্যই পারবি তুই, তুই কোনো ভয় করবি না ঝাঁপি, তোকে পারতেই হবে। তখন দীপ বলতে থাকে, শোন ঝাঁপি, তোকে কিন্তু এই লড়াইটা জিততেই হবে। এদিকে সব কিছু বসে বসে দেখতে থাকে ইনকা। এরপরে দেখা যায় স্যার এসে বলতে থাকে, এখানে বাড়ির লোক অ্যালাউ নয়, আপনারা যদি একটু বাইরে যেতেন ভালো হতো। এরপরে সবাই বাইরে চলে গেলে তখন ঝাঁপি নিজের নিজের হিলটা খুঁজতে থাকলে না পেলে তখন হঠাৎ ইনকা এসে বলতে থাকে, স্যার এই হিলটা যেন কার, আমি তো বুঝতে পারছি না, এটা আমি পরে দেখলাম এটা আমার নয়, আর এখানে সবাই তো পরেছে, ওই মেয়েটা পরেনি, এটা হয়তো ওই মেয়েটার। এই বলেই এর বলে ঝাঁপির হিলটা ঝাঁপির হাতে দিলে তখন তখন ঝাঁপি পরে নেয়। এরপরে সবাইকে মঞ্চে ডাকলে তখন ইনকা যাওয়ার সময় দীপকে বলতে থাকে, তুমি কেন ওকে এখানে আসার প্রশ্রয় দিলে? তুমি বুঝতে পারছ না ও এখানে জিততে পারবে না। এরপরে এরপরে একে একে সবাই সবাই স্টেজে আসলে তখন শেষবারে ঝাঁপি আসে। ঝাঁপিকে দেখে পুরো মঞ্চ কেঁপে ওঠে। সবাই অনেক অবাক হয়ে যায় ঝাঁপির এন্ট্রি দেখে। এরপরে এরপরে দেখা যায় হঠাৎ ঝাঁপির হিলটা ভেঙে গেলে ঝাঁপি মাটিতে পড়ে যায়। তখন দীপ বলতে থাকে, তুই কোনো ভয় পাবি না ঝাঁপি, তুই পারবি, তুই উঠে দাঁড়া, আমি তোকে সাহস দিচ্ছি, তুই উঠে দাঁড়া, তোকে পারতেই হবে, তুই কিন্তু হারতে পারিস না, তুই কিন্তু হারবি না বলে দিলাম আমি। এরপরে দেখা যায় এরপরে জাজরা বলতে থাকে, এটা কি হলো, মেয়েটা কি সত্যি উঠতে পারবে না? প্রথমে প্রথমে তো ভালোই পারফরমেন্স করছিল, হঠাৎ সবাইকে অবাক করে দিয়ে ঝাঁপিয়ে উঠে দাঁড়ায়। আর ঝাঁপিকে দেখে অবাক হয়ে যায় সবাই। তখন জাজেরা বলতে থাকে, জাস্ট অসাধারণ, এত সুন্দর পারফরমেন্স কেউ দিতে পারে না, যা জাস্ট জাস্ট অসাধারণ, দেখে আমার চোখ চোখ একদম একদম উপরে উঠে গেছে। এরপরে দেখা যায় জাজমেন্টরা রায় দিলে তখন তখন সেখানে টিকে যায় ঝাঁপি। দ্বিতীয় রাউন্ডেও ঝাঁপি টিকে গেলে তখন তখন মেনে নিতে পারে না ইনকা। ইনকা মনে মনে বলতে থাকে, কিছুতেই এই মেয়েটাকে আমি এখানে ফার্স্ট হতে দেব না, এই শেষ রাউন্ডে আমাকেই জিততে হবে। এরপরে ঝাঁপিকে প্রশ্ন করলে যে তুমি তো ক্যারিয়ারকে বেশি প্রাধান্য দেবে নাকি নিজের জীবনকে? তখন ঝাঁপি বলতে থাকে, আমি একসঙ্গে দুটোকে প্রাধান্য দিতে চাই, দুটোকে মেনে নিতে চাই।